অনেকদিন পর আবারও স্বাগতম নতুন ভিডিওতে। ঈদে বাড়ি যাচ্ছি বউ বাচ্চা নিয়ে। বাড়ি আসলেই অন্যরকম ভালো লাগা কাজ করে। যদিও হঠাৎ গরম শুরু হয়েছে, ইলেকট্রিসিটি প্রবলেম না করলেই হলো। ভিডিওর শেষে একটা মজাদার হাঁস পার্টির ক্লিপ আছে। ঘরে ঢুকেই ফায়াজের সাথে নোরাইজার দুষ্টুমি। এরপর উঠানে দৌড়ানো নোরাইজা ভালোই এনজয় করছে। পরের দিন নোরাইজাকে নিয়ে আমার স্কুল মাঠে গেলাম। এখানে সে প্রতিবারই খুব খুশি হয় দৌড়াতে পেরে। সে আমার কথাই শুনছে না, মুরগিগুলার পেছনে অনেকক্ষণ দৌড়াল। তারপর বাড়ির দিকে রওনা দিব। এটা আমাদের ফার্ম, এখানে অনেক সবজির চাষাবাদ হয়েছে। এখানে মরিচ, শসা, লাউ, করলা, টমেটো, অনেক ধরনের শাক, বরবটি, তরমুজ, মিষ্টি আলু, এছাড়া অনেক ফলের গাছ লাগানো আছে। নোরাইজা অনেক খুশি, সে আমাকে গরু দেখতে নিয়ে যেতে বলছে। ঈদের চাঁদ কনফার্ম হওয়ার সাথে সাথে নোরাইজা মেহেদি দিচ্ছে তার মায়ের কাছে। ঈদের পরের দিন শুরু হলো আমার প্রি প্লেন হাঁস পার্টি, যেটা আমাদের ফার্মে আয়োজন চলছে। আমরা ছোটবেলার বন্ধুরা মিলে যে কোন ঈদেই কিছু না কিছু থাকেই, এটাই এবারের ঈদ পরবর্তী আনন্দ। সবাই কাজে লেগে যাচ্ছি, কেননা রাত নয়টা বেজে গেছে। আমার ছোট ভাই রিয়াদ আমাদের কাজ এগিয়ে দিচ্ছে, লাইট মোটর চেয়ায় আর কাটাকুটির কাজগুলো একটু এগিয়ে দিল। মাজাদার পার্টিতে আনন্দের কাজ বেশি হয়ে যায়। বেলাল আর রিপন চুলায় আগুন দিচ্ছে রান্না শুরুর আগে চা বানানোর জন্যে। এদিকে চলছে কাটাকুটার কাজ। উনারা একটু রেস্টে আছেন। হাঁসগুলো পানিতে ভিজিয়ে রাখতে হলো। এখন মশলাগুলো কাটছি।
হাঁসগুলো আগুনও পোড়ানো হচ্ছে, এরপর পরিষ্কার করে কাটা হবে। কাজী আমজাদ হাঁসকে ফাঁসিতে ঝুলিয়ে পোড়াচ্ছে। আবদুল্লাহ চেষ্টা চালাচ্ছে হাঁস কাটার। সে ব্যর্থ হয়ে বেলাল আর ইউনুচের বাম হাতের কেরামতি দিয়ে শেষ হয় কাটাকুটি। নোরাইজাকে একটু ঘুরতে নিয়ে আসলাম চাচ্চুদের সাথে। এবার মশলা মাখামাখি। ভাত রান্নার জন্য চুলায় উঠিয়ে দেয়া হল। ঝামেলার কারণে এবার পরোটার ব্যবস্থা বাতিল করা হয়েছে। এবার চা চক্র, চা বানানোর দায়িত্ব আবদুল্লাহর ছিল। সালাদ বানানোর কাজ হচ্ছে। হাঁস ও প্রায় হয়ে এসেছে চুলার সামনে ইউনুচ। প্রায় রাত একটা, সবাই একসাথে খাওয়ার পালা। এই ছিল এবারের ঈদ।